নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, বর্তমানে বাংলার 2,21,72,000 মা বোন lokkhi Bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে নবান্ন। এই সেপ্টেম্বর মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পের বেশিরভাগ মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে যে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেদের টাকা এখনও ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে আজকে জানিয়ে দিল নবান্ন। এছাড়া জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে যারা lokkhi Bhandar প্রকল্পের টাকা পেয়ে গেছে তাদের অ্যাকাউন্টে আরও একবার টাকা আসবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। সেপ্টেম্বর মাসে এখনো lokkhi Bhandaরের টাকা আসেনি। কবে আসবে টাকা? ফাইনাল তারিখ নবান্নের। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত lokkhi Bhandar প্রকল্পের টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেওয়া হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের কাছে lokkhi Bhandar প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, অথচ বহু মা বোনেরা এখনও lokkhi Bhandar প্রকল্পের টাকা পায়নি। সেপ্টেম্বর মাসে 2,21,00,000 মা বোনদের lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। 2,21,00,000-এর মধ্যে বেশিরভাগ মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। এমনকি অনেক মা বোনেদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবু অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। সেপ্টেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছে টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। এমন কোনো ব্যাপার নয়, সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। lokkhi Bhandar প্রকল্পে যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পের টাকা রাজ্যের মা বোনেদের 3 তারিখ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। সেপ্টেম্বর মাস শেষ হতে চলেছে, অথচ এখনও পর্যন্ত অনেকের অ্যাকাউন্টে lokkhi Bhandaরের টাকা আসেনি।
বর্তমান সময়ে বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হচ্ছে একটি অন্যতম আয়ের উৎস। অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারে বিভিন্ন নিত্য প্রয়োজন মেটায়। একটি সচ্ছল পরিবারে লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব ততটা না থাকলেও একটি সাধারণ পরিবারে এই 1000 ও 1200 টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই সেপ্টেম্বর মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো এই মাসে টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের ডকুমেন্ট যাচাই করে তবেই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে হবে। এছাড়া এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে জেলায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হচ্ছে, যে কারণে এই সেপ্টেম্বর মাসে টাকা দিতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দুদিনের মধ্যে সকল মা বোনেরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে, তবেই মা বোনেদের ব্যাংকে টাকা পাঠানো হচ্ছে। এছাড়া ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা পাঠানোর কারণে দেরি হচ্ছে টাকা দিতে। তবে চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে সেপ্টেম্বর মাসে। যারা টাকা পায়নি আগামী দুদিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কি বোনাস টাকা দেওয়া হবে? বন্ধুরা, রাজ্যের জনপ্রিয়তার নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। বাংলার মা বোনদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। তবে জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে এই টাকাটা দুবার দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে উপভোক্তাদের ব্যাংকে টাকা আসে, কিন্তু সামনেই রয়েছে দুর্গাপূজা, তার আগে মা বোনদের অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। প্রায় প্রত্যেক বছর দেখা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসে যে টাকাটা আসে সেটা কিছুটা অগ্রিম হিসাবেই উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়। চলতি মাসেও এই রকম কিছু পরিকল্পনা করছে রাজ্য সরকার। তাই দুর্গাপুজোর আগে এই ডবল টাকা উপভোক্তাদের ব্যাংকে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাসের থেকে কোনো অংশে কম হবে না। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে যারা যারা একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন তাদের অ্যাকাউন্টে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে মা বোনদের অ্যাকাউন্টে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।